আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার, যে যেখান থেকে আজকের এই ভিডিওটা দেখতেছেন সবার সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করে আজকের এই ভিডিওটা শুরু করছি। আজকে শুধু কথা বলবো এই ব্যাগ নিয়ে। যারা আপনারা ছাদ বাগান প্রেমী আছেন, ছাদের মাঝে শখ করে একটা বাগান করতে চান, তাদের কিন্তু এই ব্যাগটা অত্যন্ত জরুরি এবং কি আপনারা এই ব্যাগগুলো কিনে থাকেন। কিন্তু ব্যাগগুলো কেনার সময় যে বিষয়গুলো আপনারা জানেন না বা আপনাদেরকে যেভাবে ঠগাচ্ছে সে বিষয়গুলো আজকে তুলে ধরবো। আমরা কিন্তু বিশেষ করে বাংলাদেশে যে কোনো কারখানাতে ব্যাগ কিনতে গেলে বা রেডিমেড কিনতে গেলে এরকম ব্যাগ কিনে থাকি, এরকম সাদা সিধা একটা ব্যাগ আমাদেরকে বানায় ধরায় দেয়, আমরা কিন্তু সেই ব্যাগটা নিয়ে বাড়ি চলে যাই। বাস কয়েকদিন কাজ করি, পরে দেখা গেছে ব্যাগ এন্দা ফাইসে গেছে, কিলি ছুটতে গেছে, অবস্থা ভালো না, আর কোনো কিন্তু ইয়া নাই, অপশনও নাই। তো আমরা সেই জন্যই ভিন্ন ভিন্ন ডিজাইনে এবং আরো মজবুত কিছু ব্যাগ আজকে আপনাদের মাঝে তুলে ধরবো, যেগুলা ইতিপূর্বে বাংলাদেশে কোনো ফ্যাক্টরিতেও নাই। আপনারা অনেক জায়গায় যদি যান বা দেখেন যে এরকম কোনো ডিজাইনও ওনা করে দেয় না বা করে দিবে না, যে প্রাইজের মাধ্যমে আমরা করে দিচ্ছি। যেরকম আমাদের কাছ থেকে যদি আপনি এক গ্যালন একটা ব্যাগ নিতে 70 টাকা হলে নিতে পারছেন এবং ডিজাইন করা ব্যাগ আমাদের কাছে 50 টাকা থেকে শুরু হয়েছে আপনাদের ব্যাগ। আপনারা বাংলাদেশে যে কোনো জেলায় নিয়ে আপনি ব্যবসা করতে পারেন এই ব্যাগগুলো নিয়ে। যারা ছাদ বাগান প্রেমী আছেন তারাও আপনারা আমাদের কাছ থেকে এই ব্যাগগুলো নিয়ে আপনি ছাদ বাগানটা সাজাতে পারেন। আজকে দেখাবো এই যে একটা লেস লাগানো, এই লেসটা আসলে মূলত কেন দেওয়া হয়েছে? এটা কি শুধু সৌন্দর্যের জন্য দেওয়া হয়েছে? না, এটা সৌন্দর্যের জন্য দেওয়া হয় না। এটা একটা কিন্তু প্রত্যেকটা ঘরে যেরকম একটা কিছু টানা থাকে, এই লেসটাও কিন্তু একটা টানা তৈরি হয়ে এই চারিদিক দিয়ে আয়া একটা জায়গায় একটা শক্তি তৈরি হয়েছে। তো এই জন্য কিন্তু আমরা এই লেসগুলো লাগিয়ে দিচ্ছি। আরেকটা বিষয় দেখাবো যে এই যে এখানে দেখেন, এই যে একটা ব্যাগ, ব্যাগটা দেখছেন, ব্যাগটা কিন্তু হেভি মোটা একটা ব্যাগ। হ্যাঁ, তো এই যে এখানে যে আমরা ইয়াটা লাগাই দিই, এটাও কিন্তু দুই দুই পরত করে তারপর এই ফিতাগুলো লাগানো হয়, যে এখানে 600 জিএসএম 1200 জিএসএম হয়ে গেছে এটা, এই হ্যাঁ হাতলগুলো 1200 জিএসএম হয়ে গেছে। আপনারা এই যে এই ব্যাগগুলো দেখছেন, দেখছেন এখানে কত সুন্দর করে একটা ডিজাইন করা হয়েছে, একটা লেস লাগিয়ে দেওয়া হয়েছে। একদম কম দামে কিন্তু এই ব্যাগগুলো আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। আপনি যে কোনো জেলায় যে কোনো জায়গায় আপনি যারা দোকানিরা আছেন তারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করে আপনার প্রয়োজন মতো আপনি ব্যাগগুলো সংগ্রহ করতে পারবেন। এই দেখেন, এই যে এখানে একটা ব্যাগ, এই ব্যাগটা কিন্তু সুন্দর করে আমরা একটা ডিজাইন করে একটা লেস লাগিয়ে দিয়েছি, যেখানে ব্যাগটা সৌন্দর্য পাচ্ছে এবং কি ব্যাগটা হেভি মজবুত হচ্ছে। এখন আপনারা যদি বলেন যে না, আপনারা এই কালারের লেসের ডিজাইনটা করে দেন, কাস্টমাইজ করে ছোট বড় করে দেন, আপনার যে কোনো সাইজ যে কোনো মডেল আপনি আমাদের কাছে নিতে পারেন। আরেকটা বিষয় দেখাই যে এই দেখেন কালো ব্যাগগুলো যেগুলা, এই দেখেন এই ব্যাগটার মধ্যেও কিন্তু এই ডিজাইনগুলো আপনারা পাবেন, যে সবুজ, এখানে সবুজ দেখা যাচ্ছে। আবার আপনার যদি এই লাল লেস লাগিয়ে নিতে চান, এই যে লাল লেস দেখা যাচ্ছে। হ্যাঁ, আপনারা কিন্তু আমাদের কাছ থেকে কিন্তু এই ব্যাগগুলো কিন্তু এভাবে সুন্দর করে ডিজাইন করে তারপর কিন্তু আপনারা আমাদের কাছ থেকে ব্যাগগুলো কিন্তু নিতে পারেন। এখন বিষয় হচ্ছে ব্যাগ কেনার আগে কোন বিষয়টা আপনার জানা দরকার? প্রথমত আপনি এই ব্যাগটা কিসের চারা লাগাবেন এবং কি আপনি কত জিএসএম এর ব্যাগটা নিতে চাচ্ছেন। আপনারা কিন্তু জানেন না যে আপনার কত জিএসএম দরকার। আমরা বলবো যে 300 400 থেকে শুরু করে 600 জিএসএম পর্যায়ে যদি আপনি ব্যাগগুলো নিয়ে যান তাহলে আপনারা এই নিতে পারেন এই ব্যাগগুলা। তো এই ব্যাগগুলা কিন্তু দেখা গেছে যে আপনার ওই খুব সৌন্দর্যের জন্য, আপনার ছাদ বাগানের পরিবেশ রক্ষার জন্য এই ব্যাগগুলো অত্যন্ত জরুরি। আপনি কিন্তু এই ব্যাগগুলো নিয়ে আপনি ছাদ বাগানটা সাজাতে পারেন। এই ব্যাগগুলা আমাদের কাছে অর্ডার করার নিয়ম কি? আমাদের কাছে যদি অর্ডার করতে চান আমাদের ডিসপ্লেতে দেওয়া নাম্বার আছে, সেখানে অর্ডার করতে পারেন। আমাদের ওয়েবসাইট আছে www.ashikinternational.com, সেখানে আপনারা অর্ডার করতে পারেন। আপনার ঠিকানায় ঘরে বসে অনলাইনে মাল চলে যাবে, কোনো টেনশন নাই। আরেকটা বিষয় হচ্ছে যারা ব্যবসা করতেছেন তাদেরকে বলবো, এই যে বিভিন্ন রকমের ডিজাইন আমাদের আসতেছে, হ্যাঁ, আমরা আরো কিছু ডিজাইন হাতে পেয়েছি। একটা কোম্পানির কিছু ব্যাগ আমাদের অর্ডার করেছে, যেটা ইন্টারন্যাশনাল মার্কেটের জন্য, এটা দেশের বাইরে যাবে যতটুকু সম্ভাবনা। তো আমরা আসলে অনেক আনন্দিত যে আমাদের এই ব্যাগগুলো দেশের বাইরে যাচ্ছে। এখন ওনারা আমাদেরকে ডিজাইন দেখাইছে, ডিজাইন মতো আমরা স্যাম্পল তৈরি করব আর সেটা আপনাদের মাঝেও আমি শেয়ার করব। এরকম আকর্ষণীয় ডিজাইন আমি ইতিপূর্বে আমি নিজেও কোনো জায়গায় মানে দেখি নাই যে এত সুন্দর আকর্ষণীয় ডিজাইন, যে অ্যামাজন আছে, বাংলাদেশে যত অনলাইন প্ল্যাটফর্ম আছে বা যত জায়গায় আছে, ইন্টারন্যাশনাল মার্কেটে এই ব্যাগের ডিজাইনগুলো দেখি নাই। কিন্তু আমি যখন এই ব্যাগের ডিজাইনগুলো দেখছিলাম তখন কিন্তু আমি নিজেও মুগ্ধ হয়েছি, আমিও নতুন কিছু শিখতে পারতেছি যে না, আমার দেশের মানুষও যেন এই নানান রকমের ডিজাইনের ব্যাগগুলা এবং হেভি ব্যাগগুলা যেন আমার দেশের মানুষও যেন ব্যবহার করতে পারে। তো পরবর্তী যে ভিডিওটা আসবে সেই ভিডিওতে নানান রঙের যে ডিজাইনের যে স্যাম্পলগুলো আমরা বানাবো ওই কোম্পানির জন্য, সেই কোম্পানির এই স্যাম্পলগুলো আপনাদের মাঝে তুলে ধরবো। আর আপনার যদি ব্যাগ কিনেন অবশ্যই এরকম লেস লাগানো ছাড়া ব্যাগ ক্রয় করেন না, যে কারণ একটা সময় দেখা গেছে কি যে এই লেস লাগানো ছাড়া যদি আপনি ব্যাগ ক্রয় করেন তো হয় কি যে এই টানাটা, যে মাঝে যে টানাটা থাকে এক্সট্রা টানা, এটা কিন্তু যদি না থাকে তাহলে আপনার ব্যাগটা অনেক সময় নষ্ট হয়ে যায়। আর সৌন্দর্যের একটা ব্যাপার আছে, যারা ছাদ বাগান প্রেমী থাকেন আপনারা কিন্তু দেখেন যে আপনাদের ছাদটা সাজাচ্ছেন পরিবেশ বান্ধব এক হল আর একটা সৌন্দর্য, তো সৌন্দর্যের জন্য কিন্তু এই লেসগুলা কিন্তু অনেক কার্যকারী। তো আপনারা এই কালো ফেব্রিক্সের মাধ্যমে যদি আপনি এরকম ডিজাইন করে নিতে চান নিতে পারবেন, যে কোনো কালার দিয়ে নিতে পারবেন, অথবা এই অ্যাশ কালারের মাধ্যমে যদি আপনি এই ব্যাগগুলো নিতে চান আমাদের কাছ থেকে। আমরা কিন্তু ব্যাগের নানান রকম ডিজাইন নিয়ে আসতেছি সামনে। আমরা আন্তর্জাতিক মানের যে ব্যাগগুলো আছে এগুলা কিন্তু আপনাদেরকে প্রোভাইড করবো ইনশাল্লাহ। আপনারা আমাদের জন্য দোয়া করবেন। আর নতুন যারা ব্যবসায়ী আছেন তাদেরকে কিছু কথা বলবো যে আপনারা অনেক সময় আমাদেরকে ফোন করে থাকেন যে ভাই এই ব্যবসাটা কেমনে গুছাবো, আমার প্রতিপক্ষ তো এই সে, আমার চেয়ে বড় দোকান, আমার চেয়ে বেশি টাকাওয়ালা, আমার চেয়ে এই সেই, আমি এখন এই ব্যবসাটা কিভাবে করব, আমি কোন জায়গায় প্লেস নিব। তো আপনাদেরকে একটা কথা বলি, প্রথমত যে দোকানটা আপনি নিচ্ছেন, হ্যাঁ, এই দোকানে কৃষি পণ্য যদি আপনি সেল করে থাকেন তাহলে আপনার ব্যাগটা সেল হবে, এক। দ্বিতীয়ত হলো শহরের ভিতরে হতে হবে, যেহেতু ব্যাগগুলা বেশিরভাগ যাদের শহরে বাসা বাড়ি থাকে তারাই বেশিরভাগ ছাদ বাগান করে থাকে, বা যাদের জায়গা থাকে না তারাই ছাদ বাগানগুলা বেশিরভাগ করে থাকে, বা সবুজ প্রেমী মানুষ। তো আপনারা যেই জায়গায় নেবেন যেটা যেন একটু একটু প্রপার এরিয়া হয়, দোকান ছোট হইলেও সেটা দোকানটা সবার চোখে পড়ে এরকম একটা জায়গায় দোকান নেবেন। আরেকটা বিষয় হচ্ছে আপনার প্রতিপক্ষ যতই স্ট্রং হোক, আপনাকে একটা জিনিস মাথায় রাখতে হবে যে ব্যবসা মানে একটা যুদ্ধক্ষেত্র। ব্যবসা করতে আসলে আপনাকে সব দিক দিয়ে স্ট্রং থাকতে হবে। এক হলো মানসিকভাবে, শারীরিকভাবে, অর্থনৈতিকভাবে, সকল দিক দিয়ে আপনি স্ট্রং থাকতে হবে, তখন কি আপনি ব্যবসার মধ্যে জিততে পারবেন। এখন আপনার যাদেরকে নিয়ে যুদ্ধ করতে আসছেন, আপনার টিম সৈনিকগুলো যদি আপনার দক্ষ যদি না থাকে তাহলে সেই যুদ্ধ আপনি হেরে যাবেন, এটা আপনার নির্ঘাত। কারণ একটা যুদ্ধ টিকে থাকে একটা সৈনিকদের উপর। আরেকটা বিষয় হচ্ছে এগুলো কি, অদক্ষ লোক যদি আপনি নির্বাচন করেন তাহলে আপনার ব্যবসাটা মানে একটা বড় ধরনের একটা আঘাত আসবে, একটা সময় আপনার ব্যবসাটা নষ্ট হয়ে যাবে। এক। দ্বিতীয়ত হচ্ছিল আপনার যদি সবকিছু পারফেক্ট থাকে তাহলে পৃথিবীর এমন কোনো লোক নাই যা আপনাকে থামাবে। এটা সবার ক্ষেত্রে, এটা আমাদের ক্ষেত্রেও, আমাদের প্রতিপক্ষ যারা আছে তাদেরকেও আমি একটা মেসেজ দিতে চাই যে আপনারা ব্যবসার পলিসি চেঞ্জ করেন, আমার পিছনে লাগিয়ে থাকে কোনো লাভ নাই। ব্যবসার পলিসি চেঞ্জ করেন, ভালো বেটার সার্ভিস দেন কাস্টমারদের, ভালো প্রোডাক্ট দেন, তাহলে এমনিতেই কাস্টমার আপনাদের পণ্যগুলো ক্রয় করবে। আমি অনেক সময় কিছু মানে তথ্য পাই যে আমাদের কাস্টমার কেয়ার প্রতিনিধি বলে যে ভাই কিছু লোকের আজেরে কাম নাই, মনে ব্যাগ ট্যাগ বিক্রি করে, সারাদিন ফোন দিয়ে আজারে বিরক্ত করে। তো আমি বলি আচ্ছা ঠিক আছে, ওনাদের যেহেতু সেল কম হচ্ছে, ওনাদের একটা সময় দেখা গেছে যে এটা বকর সকর ব্যাগ মানুষে বোঝায় দিয়ে দিত, এখন এগুলো দিতে পারতেছে না, তো সেলটা যেহেতু একটু কম হচ্ছে তো একটু তো আপনাদেরকে ডিস্টার্ব করতে পারে, এটি স্বাভাবিক, তো সমস্যা নাই, ওনারা ফোন দিয়ে ওনাদের মোবাইলে টাকা যাবে, আপনার সমস্যা কি, রিসিভ করে রেখে দেন। তো এই কথাগুলো বলার একটাই কারণ, আপনি যখন বিজনেস করতে হবেন, বাংলাদেশ না অল বিশ্বের সবচেয়ে যত বড় বড় বিজনেস ম্যাগনেট যারা আছে, আমাদের বিজনেসটা তো এত বড় না, ইন্টারন্যাশনালি যদিও হয় তাও সেরকম একটা পরিসরে যায় এখন যাওয়া হয়। তো যত বড় বিজনেসম্যান আছে তারা কিন্তু নীরবে কাজ করে, আর আমরা কিন্তু সেইভাবে আগাচ্ছি, প্রত্যেকটা জায়গায় প্ল্যানিং করে আমাদের আগানো হচ্ছে। 2026 সালের মাধ্যমে এই ব্যাগ থেকে ধরে জিও সেক্টরে আমরা নতুন কিছু চমক নিয়ে আসবো, প্রত্যেকটা ধাপে ধাপে আপনারা দেখতে পারবেন, আমাদের সাথে থাকুন। আর আমরা এই 2026 সালের ভিতরে ইনশাল্লাহ সারা বাংলাদেশের ডিলারটা ওই 64 জেলায় দেওয়ার একটা টার্গেট নিয়েছি, ইনশাল্লাহ জেলা লেভেলে হয়ে যাবে, 27 সালের ভিতরে উপজেলা লেভেল পর্যন্ত হয়ে যাবে, এটা আমরা আশাবাদী হয়ে যাবে। হয়তো অনেক জায়গায় একটু প্রতিবন্ধকতা থাকে, তো সেইগুলো কাটিয়ে আমাদেরকে উঠতে হবে। তো আপনি যদি এই ব্যাগগুলো নিতে চান তাহলে আমাদের ডিসপ্লে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন, অথবা জিও রোল, Carpet, জিআই তারের নেট, Tripal, তারপরে আপনার Tripal ব্যাগ, এরকম কোনো কৃষি সামগ্রী যদি আপনাদের লাগে তাহলে আমাদের সাথে যোগাযোগ করে আপনি নিতে পারেন। আজকের জন্য বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। অনেকক্ষণ বগর বগর করলাম, অনেকে বিরক্ত হয়ে গেছেন, কিন্তু এই কথাগুলো কারো না কারো প্রয়োজন। তো সবার সুস্থতা কামনা করছি। আসসালামু আলাইকুম।